চলে আসলাম দীঘলী পুখুরী। এটি আসামের রাজধানী গুয়াহাটির প্রাণকেন্দ্রে অবস্থিত একটি দর্শনীয় স্থান। এখানে প্রবেশের জন্য নির্ধারিত টিকিট ফি 10 রুপি। আমি টিকিট কেটে প্রবেশ করছি। প্রবেশ গেটে টিকিট চেক করার জন্য একজন লোক রয়েছেন, তিনি আমার টিকিটটি চেক করলেন।
Thank you.
আমি এখন সামনের দিকে এগিয়ে যাব এবং দেখব এখানে কি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে I love Guwahati. অনেকে এখানে দাঁড়িয়ে সেলফি বা ছবি তোলেন, আরও লোকজন আছে। এখানে বলে রাখছি, এখানে একটি বিশাল জলাশয়কে কেন্দ্র করে, আমরা যেটাকে বাংলাদেশের দিঘি বলে থাকি, এই দিঘিকে কেন্দ্র করে বিশাল একটি পার্ক গড়ে উঠেছে। আমি আছি দিঘিটির দক্ষিণ প্রান্তে, আর দিঘির মাঝখানে লোকজন নৌকা নিয়ে ভ্রমণ করছে। আর দিঘিটির উত্তর প্রান্তে রয়েছে একটি ওয়ার মেমোরিয়াল, যেখানে মূলত যুদ্ধাস্ত্র, ট্যাঙ্ক, বিমান, কামান এগুলো প্রদর্শন করা হয়। বিভিন্ন স্থান থেকে আগত লোকজন নৌকা ভাড়া করে দিঘিটির মাঝখানে ভ্রমণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর পাড়ে রয়েছে সুন্দর ভিউ, হাঁটার পথ। বাচ্চারা এখানে হাঁটা চলা করছে এবং খেলাধুলা করছে। পাড়ের যেটা ফেন্সিং করা হয়েছে আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা দেখে মনে হচ্ছে যে কাঠের, আসলে কাঠের না, এটা সিমেন্ট দিয়ে তৈরি। সবাই ঘুরে ঘুরে দেখছে, আমিও ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। এই সুন্দর ভিউ dighalipukhuri দেখুন, অনেক দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে এসেছে। আর এই পাশটা রয়েছে একটি পার্ক এবং বিশেষ করে শিশু কর্নার, বাচ্চারা এখানে খেলাধুলা করে দোলনাতে। আসামের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে গুয়াহাটি শহরের বাবা মা তাদের ছেলে সন্তানদেরকে নিয়ে এখানে ঘুরতে এসেছে। আপনারা দেখুন বাচ্চারা দোলনায় দুলছে, কত সুন্দর।
গুয়াহাটির ঐতিহাসিক দীঘলী পুকুরির মনোরম দৃশ্য এবং এই পুকুরি বা দিঘির পাড়ের মনোরম পার্কের দৃশ্য এবং শিশুদের খেলাধুলা দেখে আমি এখন বের হয়ে যাচ্ছি। পার্ক থেকে বের হয়ে আসার পরে চোখে পড়ল কতগুলো দোকান রাস্তার পাশে, যেগুলোকে আমরা বলি ফুটপাত দোকান। এগুলো কিছু ভাসমান দোকান দর্শনার্থীদের জন্য। এখানে বিভিন্ন ধরনের খাবার পরিবেশন করা হয়, বিশেষ করে ফাস্ট ফুড বেশি। এছাড়া কিছু চা রয়েছে। আমি হাঁটতে হাঁটতে কিছু দূর এগিয়ে গেলে আমার চোখে পড়ে একটি চায়ের দোকান, যেখানে মাটির কাপে করে চা পরিবেশন করা হয়। চায়ের মূল্য হলো 20 রুপি। আমি এখানে এক কাপ চায়ের অর্ডার করলাম এবং দোকানি দেখুন কত সুন্দর করে চা পরিবেশন করছে। দেখুন, মাটির কাপে গুয়াহাটির চা খেতে খেতে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো স্থানে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ।